বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি ওঠার চেষ্টা করেন, উঠিয়ে নেওয়ার দায়িত্ব আমাদের। কাদের? আমাদের। ইয়া রাসূলুল্লাহ, আমরা আছি, আপনার উঠতে কোনো সমস্যা হবে না, আপনি শুধু ওঠা শুরু করেন। আল্লাহর রাসূল উঠতে উঠতে পাহাড়ের মাঝখানে উঠছেন। পাহাড়ের মাঝখানে যখন উঠছেন, দেখেন বিকট একটা আওয়াজ তার কানে আসতেছেন। কি বিকট একটা আওয়াজ তার কানে আসতেছে। রাসূল ফেরেশতাদেরকে ডাক দেয়া বলে, ও ফেরেশতারা রে, আমাকে এখানে আর রাখিও না, আমাকে তোমরা অন্য জায়গায় নিয়ে যাও। স্বপ্নের ভিতরে দুই ফেরেশতা রসুলকে ধরে নিয়ে সামনে একটু জায়গায় অন্য জায়গায় নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পর দেখে যে অসংখ্য অগণিত মানুষ, ওনাদের পা উপর দিকে আর মাথা হলো নিচের দিকে। বুঝতে পেরেছেন? রসুল ডাক দেয়া বলে, ফেরেশতারা রে, তোমরা আমাকে এমন জায়গায় নিয়ে আসলা যাদের পা উপর দিকে আর মাথা নিচের দিকে, এটা কি অবস্থা? শুধু তাই নয়, যাদের মাথা নিচের দিকে তাদের গালগুলো অন্য অন্য মানুষেরা কি করতেছে, করাত দিয়ে এভাবে কাটতেছে, করাত দিয়ে এভাবে কাটতেছে, কাটার পর জর জর করে রক্ত বইতেছে। কি বইতেছে? রক্ত। রসুল ডাক দেয়া বলে, ফেরেশতা, ওই যে পাহাড়ে আমি বিকট আওয়াজ শুনলাম, আবার এখানে দেখি মানুষ ঝুলে আছে, তাদের গাল কাটা হইতেছে, ডানের গাল কাটা হইতেছে, বামের গাল কাটা হইতেছে। এখন আমাকে বলে দাও, এই সকল মানুষ কারা? আর ওই যে আওয়াজ শুনলাম, ওই আওয়াজ কাদের? আমাকে একটু জানায় দাও, আমাকে একটু বলিয়া দাও। ফেরেশতা ডাক দা কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরা ওই সকল মানুষ যাদের উপর রমজানের রোজা ফরজ হয়েছিল, কিন্তু তারা রোজা রাখে নাই। নাউজুবিল্লাহ বলেন। হ্যালো, ওই সকল ব্যক্তি যারা রোজা রাখবে না, তাদেরকে এরকম ভাবে শাস্তি দেওয়া হবে। কি দেওয়া হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে সূরা বাকারার মধ্যে ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দা বলেন, ও ইমানদার গণ, ও ইমানদার বান্দা বান্দিরা, তোমাদের উপর রমজানের রোজা ফরজ করা হয়েছে যেমন ভাবে পূর্ববর্তী উম্মতদের উপর ফরজ করা হয়েছিল। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেরকম ভাবে পূর্ববর্তী উম্মতদের উপর ফরজ করা হয়েছিল। লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা এই রমজানের রোজা পালন করে তোমরা পরহেজগার হতে পারো। কি হতে পারো? পরহেজগার হতে পারো। কারণ বিগত 11টা মাস কেমনে চলে গেছে, নাই নামাজ নাই কালাম, কিছুই ছিল না। নামাজ ফরজ ছিল, নামাজ আদায় করো নাই, যাকাত দাও নাই, কত গুনাহ তুমি করেছো বান্দা। তোমার জন্য এমন একটা মাস আমি রেখে দিলাম, এই মাসটা হলো তোমাদের জন্য একটা অফারের মাস। কিসের মাস? একটা অফারের মাস। এই জন্য মোহতারাম হাজিরিন চেষ্টা করেন, সামনে রমজানের রোজা আসতেছে, আগে থেকে প্রস্তুতি নেন এবং খালেস নিয়ত করেন, আমি একটা রোজাও ভাঙবো না। কি বলেন? ইনশা আল্লাহ তাআলা। এবার আসেন, রোজা না রাখার ক্ষতি গেল, ফজিলত কি? ফজিলত শুনবেন না?